নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন নাগেটস। তার জন্য আমি এখানে কিছু বোনলেস চিকেন ছোটো ছোটো টুকরো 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 করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি ব্রেড ক্রাম, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এখানে নিয়েছি ময়দা, এখানে লঙ্কা গুঁড়ো, লবণ, এখানে দুটো ডিম নিয়েছি, এর সঙ্গে লবণ দেওয়া রয়েছে। আর আমি এখানে পাউরুটির টুকরো ব্যবহার করব, ব্রাউন ব্রেড। আপনারা ইচ্ছা করলে সাদা পাউরুটিও দিতে পারেন। আমি এখানে আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, আমি ব্রাউন ব্রেডটা ব্যবহার করব। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। আগে দেব ছোটো ছোটো চিকেনগুলো আমি দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, এর মধ্যে দেব পাউরুটির টুকরো। প্রয়োজনে কমিয়ে নিতে হবে, প্রয়োজনে একটু বাড়িয়ে নেওয়া যেতে পারে। যাই জল যদি লাগবে মনে হবে একটু জল দিতে হতে পারে। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এতে এর সঙ্গে একটুখানি অ্যাড করব, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করব। এর সঙ্গে এছাড়াও অ্যাড করব সয়া সস, এক চামচে 1.5 চামচের মতো একটু অ্যাড করে দেবো, ব্যাস। এবার আমি এটা মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। এইটাকে আমি নিয়ে চলে এলাম, ঠিক এইরকম হয়েছে। এবার এইটাকে আমি ট্রের মধ্যে আমি কিন্তু এটাকে একদম পুরো ভালো করে এটাকে পুরো দিয়ে দেবো। এরকম করে সমস্তটা আমি কিন্তু ট্রের মধ্যে দিয়ে দেবো। ছোটো ছোটো করে শেপ, যাদের কাছে রয়েছে কাটার তারা কিন্তু ছোটো ছোটো করে এটাকে কিন্তু শেপ দিতে পারে, কিন্তু আমার কাছে যেহেতু আমার কাছে কাটার নেই তাই আমি ছুরি দিয়ে এইটাকে কিন্তু এরকম করে শেপ দিয়ে নেব। তো এটাকে আগে পরে এইটাকে আমি ঠিক এইরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। এবারে এইখানটায় ব্রেড ক্রামের মধ্যে লবণ আর লঙ্কা গুঁড়োটা আমি কিন্তু দিয়ে দেবো, এর মধ্যে মিক্স করে নেবো ভালো করে, যাতে একটা টেস্ট আসে তার জন্য পরিমাণ মতো। এটা কিন্তু আমি এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এইবারে আমি এই যে শেপটা দিয়েছি, এবার এখান থেকে আমি আমার পছন্দ মতো করে যেমন ইচ্ছে, যেগুলো ঠিকঠাক হবে, নাহলে বাকিগুলোকে আমাকে হাতের সাহায্যে আমাকে কিন্তু ঠিক ঠিক শেপ দিতে হবে। আপনারা যেমন ইচ্ছা মনে করবেন সেরকম শেপ দেবেন। যদি কাটার থাকে অবশ্যই কাটার দিয়ে শেপ দেবেন। এগুলো কিন্তু সাবধানে এগুলো একটা একটা করে তুলে নিতে হবে। তারপর এবার এই দিকটাও ঠিক এইরকমভাবে একইভাবে সব কেটে নেব। তারপরে আস্তে আস্তে করে হাতের সাহায্যে একটা একটা করে তুলতে হবে। ব্যাস, এইবারে এইরকম করে আমি এক ধার থেকে তলায় একটু ট্রেতে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এরকম করে একটা একটা করে আস্তে করে তুলে নেব। হাতেতে একটু তেল লাগিয়ে নেবেন যখন মনে হবে যে একটু অসুবিধা হচ্ছে, এইরকম করে ঠিক এইরকম। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা রয়েছে এটাতে আমি কিন্তু ভালো করে কোটিং করে আর রেখে দেবো। তারপরে এরকম করে প্রত্যেকটা আমি কিন্তু এখানে যতগুলো রয়েছে প্রত্যেকটা আমি এরকম আস্তে আস্তে করে তুলে নেব। তুলে নিয়ে ঠিক এইরকমভাবে এটাও ঠিক ময়দা আর কর্নফ্লাওয়ারের যে কোটিংটা রয়েছে এটা কিন্তু এরকমভাবে একটা একটা করে আমি কিন্তু সবগুলো এইভাবে তৈরি করে নেব। এদিকে লবণের মধ্যে আর ডিম এটা কিন্তু ভালো করে ফাটিয়ে রেখে দেবো। আবার ফের এইগুলো যেগুলো রয়েছে এগুলো ঠিক একই রকমভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে কোটিংটা রয়েছে এই যে এইখানে এর মধ্যে সব খুব সফট, যার জন্য এগুলো বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমভাবে আমি প্রত্যেকটা কোটিং করে নিয়ে তারপর আসছি।
এগুলো আরও বাকি যেগুলো রয়েছে এগুলো সব এইরকমভাবে তৈরি করে নিয়ে তারপর এবার আমি ব্রেড ক্রামের মধ্যে লঙ্কা গুঁড়ো আগে একটু দিয়েছিলাম, আর একটু দেওয়ার দরকার মনে হলো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু দেবো বিট নুন, সাদা নুন আর বিট নুন মিশিয়ে দিয়ে দেবো, তাহলে ভালো টেস্ট আসবে। ভালো করে কিন্তু এটাকে আমি মিক্স করে নিলাম। বাজারে অ্যাভেলেবেল বিস্কুটের গুঁড়ো, এইরকম বিস্কুটের গুঁড়ো, আর এইগুলো সব এই এরকম করে রেখে দিয়েছি। এইবার আমি এগুলোকে এক একটা করে ডিমের গোলায় আমি এরকম করে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে আস্তে করে আলতোভাবে বিস্কুটের গুঁড়ো করে কিন্তু আমি কিন্তু রেখে দেবো। এগুলো কিন্তু ডিপ ফ্রিজে বেশ 10-15 দিন ভালোই থাকবে। এরকম করে আমি কিন্তু প্রত্যেকটা এই যে তৈরি করে নেব। আবার ফের ঠিক একই রকমভাবে এটাও যেমন পেরেছি ঠিকঠাক শেপ দিতে পারিনি, ঠিক একই প্রসেসে আবার ফের ঠিক ওই রকম একই রকমভাবে চেপে চেপে ওটা ময়দা আর কর্নফ্লাওয়ারে আগে একবার কোটিং করে রেখে দিয়েছিলাম জাস্ট এমনি, আর তারপরে এবারে এগুলোকে ডিমের গুঁড়োতে গোলাতে চুবিয়ে আর বিস্কুটের গুঁড়োতে ঠিক এইভাবে কিন্তু ঠিক এইরকমভাবে প্রত্যেকটা আমি কিন্তু ঠিক এই সেম প্রসেসে আমি কিন্তু করে নেব। যেগুলো এগুলো সব ময়দা আর কর্নফ্লাওয়ার। আবার ফের একই প্রসেসে এটাকে এর থেকে তুলে নিলাম, তুলে নিয়ে এরকমভাবে ময়দা আর বিস্কুটের গুঁড়ো। ডিপ ফ্রিজে কিন্তু এটা বহুদিন স্টোর করে রেখে দেওয়া যাবে।
এগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম, এবার বাকি কটা ক্যামেরাটা অফ করে আমি নিয়ে তৈরি করে নিয়ে চলে আসছি। একই প্রসেসে ঠিক এই রকমভাবে প্রতিটা তৈরি করব, তারপর দেখাচ্ছি কীরকমভাবে কী করব। সম্পূর্ণটা কিন্তু আমি তৈরি করে রেখে দিলাম। এবারে আমি একটা বক্স নিয়ে নিয়েছি। সব তো আর একদিনে ভাজবো না, সুতরাং যেগুলো আমি স্টোর করে রাখার সেগুলো আমি কিন্তু স্টোর করে রেখে দেবো। এটা কিন্তু ডিপে বেশ 15 দিন ভালো থাকবে। এইরকমভাবে যে কটা ভাজার দরকার হলো সেই কটা ভেজে নিলেন, আর বাকি কটা এইরকমভাবে স্টোর করে রেখে দেবেন। ব্যাস, সেই কটা নিয়ে আমি কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আপনারা অবশ্যই এরকমভাবে যদি মনে করেন যে বেশি হয়েছে রেখে দেবেন। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি এগুলো কত সফট ছিল এগুলো কিন্তু এইরকমভাবে কোটিং করার পর ব্যাস একটা একটা করে আমি কিন্তু দিয়ে দেবো। ব্যাস, আঁচ কিন্তু কমিয়ে ধীরে সুস্থে এটাকে ভাজবো। এক পিঠ হয়ে গেলে তারপর কিন্তু আরেক পিঠে ভাজতে হবে, একসঙ্গে কিন্তু ভাজা চলবে না। আমি ইচ্ছা করলে আরেকটা এর মধ্যে দিয়ে দিতে পারি আরামসেই, কেন তেল যেহেতু বেশি রয়েছে। ব্যাস, এরকম করে আমি কিন্তু ভেজে নেবো। সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে দুর্দান্ত কিন্তু এই চিকেন নাগেটস লাগে। আমরা কত টাকা দিয়ে আমরা অনলাইনে কিনে আনি, কিংবা কোনো সময় দেখা যায় যে আমরা বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্টে খেতে যাই, তখন কিন্তু কত খরচা পড়ে যায়, কিন্তু আমরা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারি। সময়টাও দরকার, সব সময় সময় হয়ে ওঠে না। এইসব জিনিস তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, অনেক কাজের ক্ষতি করে তারপরে এইদিকে এইসব কাজগুলো করা হয়। যে এইরকমভাবে কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা ভালোভাবে কুক হয়, সেদিকেও কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে।
বেশ ফুলে উঠেছে কত সুন্দরভাবে। একটু সময় নিয়ে এরকমভাবে তৈরি করতে হবে। একটু লালচে ভাব এসে গেছে, আর একটু হবে, আর একটু হলে একটু আমি লালচে করে ভাজবো, কিন্তু টেস্ট অনেক ভালো হয়, তার জন্য আমি কিন্তু একটু বেশি লালচে করে নেব। তৈরি হয়ে গেল ক্রাঞ্চি এবং ক্রিস্পি চিকেন নাগেটস। আপনারা অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, আমি যেভাবে বানিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এটা অসম্ভব টেস্টি হয়, হোটেল রেস্টুরেন্টের থেকে কিন্তু হাজার গুণ ভালো লাগে। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, অনুরোধ রইল। যারা যারা দেখছেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.